আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনায়। আসলে অর্থঋণ আদালত আইনে যখন মামলা হয় প্রিয় দর্শক, অনেক সময় আপনারা সেই নোটিশ পান না, সমন পান না, অথবা পেয়ে থাকলেও আপনারা গাফিলতি করেন, লয়ার এঙ্গেজ করেন না, বা যে কোনো কারণেই হতে পারে, একতরফা কিন্তু জাজমেন্ট হয়ে যায়। একতরফা জাজমেন্ট হয়ে গেলে যেটা হয়, আপনারা যদি না জানেন তাহলে একতরফা ডিক্রি হয়ে গেল। ডিক্রি হয়ে যাওয়ার পরে পরবর্তীতে ডিক্রি এক্সিকিউশনে কেস করে ফেলবেন ওনারা, যদি না জেনে থাকেন। তারপর আপনার ডিক্রি এক্সিকিউশনে কেস হলে কী হবে, যদি আপনাদের কোনো মর্গেজ করা প্রপার্টি থাকে তাহলে সেটা ওনারা বিক্রি করার জন্য অকশন নোটিশ দিবে। এটা বিক্রি করে যদি আপনাদের সেই টাকাটা ওইখান থেকে হয় তাহলে সেই টাকাটা ওনারা নিয়ে নিবে, অতিরিক্ত টাকা থাকলে আপনাদেরকে দিবে। সাধারণত অতিরিক্ত টাকা থাকে না, যেমন তারা সবসময়ই আন্ডার রেটে জিনিসগুলো বিক্রি করে থাকেন, আমরা আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি। তো হাউএভার এটা সকল ক্ষেত্রে নয়। তো এক্সপার্টি হলে এই সমস্যা। এখন আপনারা যদি এক্সপার্টি না হয়ে থাকে, আবার এখানে আরেকটা বিষয় আছে, ডিক্রি যদি জারি হয়ে যায় তাহলে ডিক্রি এক্সিকিউশনের মামলা যখন করে ওখানে গিয়ে কিন্তু আপনাদের সিভিল ইমপ্রিজনমেন্টের জন্য একটা অ্যাপ্লিকেশন করেন। সিভিল ইমপ্রিজনমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করলে 6 মাসের সাজার জন্য একটা পরোয়ানা দিয়ে থাকেন, সাজার আদেশ দিয়ে থাকেন। তখন আপনাদেরকে সিভিল জেল কিন্তু খাটতে হয়। সিভিল জেলটা হচ্ছে এমন বিষয় যে আপনি যতক্ষণ পর্যন্ত টাকা না দেবেন আপনি জেলে থাকবেন, 6 মাস পর পর আবার যদি বেরো হয়ে যান তাও আবার আপনাকে ঢুকতে হবে, বিষয়টা এরকম। তো সিভিল ইমপ্রিজনমেন্টের ক্ষেত্রে বড়োয়ার প্রথমে তাদেরকে প্রথমে বড়োয়ারকে ইয়া দেয়, অর্থাৎ যিনি ঋণ গ্রহীতা তার বিরুদ্ধে ওয়ারেন্ট দেয়। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যারা গ্যারান্টর ওনাদের বিরুদ্ধে ওয়ারেন্ট দেয়। অনেক সময় দেখা যায় বিজ্ঞ আদালত বড়োয়ার এবং গ্যারান্টর উভয়কে একই সাথে ওয়ারেন্ট দিয়ে দেন, যদিও এটা আইনের সাথে সাংঘর্ষিক। তো এই বিষয়গুলো কিন্তু চলে আসে। আর যদি আপনার মামলা কন্টেস্ট করেন তাহলে আপনি কত টাকা দিয়েছেন, আপনাকে এরা লোনটা সঠিকভাবে ডিসবার্স করেছিল কি না, আপনি রিশিডিউলের যে সুবিধা, বিআরপিডির যে সার্কুলার আছে বাংলাদেশ ব্যাংকের, সেই অনুসারে ওনারা আপনার সাথে কোঅপারেট করেছে কি না, আপনি একজন গ্রাহক হিসেবে, আপনি একজন বড়োয়ার হিসেবে আপনার যে অধিকারগুলো, সেই অধিকারগুলো ওনারা আসলে যথাযথভাবে আপনাকে দিয়েছে কি না, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। অর্থাৎ অর্থ ঋণের মামলা যদি হয় আপনাদের বিরুদ্ধে, আপনারা অবশ্যই সেটা কন্টেস্ট করবেন সুযোগ থাকলে। যদি আপনারা নোটিশ সমন পেয়ে থাকেন, সমন পেয়ে থাকলে লিখিত জবাবের জন্য আপনারা একটা সময় দিবেন, সময় নিয়ে বিজ্ঞ একজন আইনজীবীকে এঙ্গেজ করে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে রিটেন স্টেটমেন্টটাই কিন্তু এক ধরনের এভিডেন্স। আইনে বলা আছে যে রিটেন স্টেটমেন্টের উপর ভিত্তি করেও আপনি মামলা জজ সাহেব চাইলে জাজমেন্ট দিতে পারে। সুতরাং লিখিত স্টেটমেন্টে একটা গুরুত্বপূর্ণ এভিডেন্স। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে লিখিত জবাবের যে বিষয়টা, লিখিত জবাবটাকে কিন্তু এভিডেন্স হিসাবে গ্রহণ করে লিখিত জবাবের, শুধুমাত্র লিখিত জবাবের উপর ভিত্তি করেই বিজ্ঞ আদালত কিন্তু জাজমেন্ট পর্যন্ত দিয়ে যেতে পারেন, আইনে সেটা বলা আছে। তো আপনারা লিখিত জবাবটা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যথাযথভাবে আপনারা ফার্নিশ করবেন। যদি লিখিত জবাব দেওয়ার জন্য পর্যাপ্ত সময়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের সময় প্রেয়ার করতে পারে আপনার পক্ষে নিযুক্ত বিজ্ঞ আইনজীবী। সাধারণত বিজ্ঞ আদালত সময় দিয়ে থাকেন যদি রিজনেবল হয়। আর যদি দেখা যাচ্ছে যে একের পর এক টাইম চাচ্ছেন মামলার প্রক্রিয়াকে ডিলে করার জন্য, তাহলে সেক্ষেত্রে বিজ্ঞ আদালত কস্ট দেয়, আইনে নির্ধারিত কস্ট আছে, সেই কস্ট দিয়ে সময় দিতে পারেন শেষবারের মতো। এরকম কয়েকবার আপনারা হয়তো নিতে পারেন, সেটা নির্ভর করে একেবারেই বিজ্ঞ আদালতের ডিসক্রিপশনের উপর। হাউএভার, যেটা বলছিলাম যে লিখিত যে স্টেটমেন্ট আছে সেটা অবশ্যই দেওয়া উচিত। তাহলে এর মাধ্যমে আপনার পক্ষের কেসটা মেক আউট করার সুযোগ হইল। আপনি লিখিত আপনি বক্তব্য দিলেন না বা রিটেন স্টেটমেন্টটা আপনি দিলেন না, না দিলে কিন্তু বিজ্ঞ আদালত নিজ থেকে বুঝে নিবে না যে আপনি কত টাকা আসলে ব্যাংককে বা আর্থিক প্রতিষ্ঠানকে পেমেন্ট করেছেন। তো আপনি কত তারিখে কত টাকা পেমেন্ট করেছেন, কোন পদ্ধতিতে পেমেন্ট করেছেন, কত টাকা আসলে ডিউ রয়েছে, ওনারা আপনাকে যথাযথভাবে লোনটা ডিসবার্স করেছিল কি না, আইনের যথাযথ নিয়মগুলো মেনে ওনারা আপনাকে যথাযথ সুযোগ সুবিধা দিয়েছে কি না, ওনারাও তো কিছু ইরেগুলারিটিস করতে পারে, সেই বিষয়গুলো আপনারা তুলে ধরতে পারবেন রিটেন স্টেটমেন্টের মাধ্যমে। তাহলে বিজ্ঞ আদালতের কাছে এটা একটা পরিষ্কার প্রতিচ্ছবি ফুটে ওঠে উভয় পক্ষের কেসটার। তখন রিটেন স্টেটমেন্টে আপনারা যে বিষয়গুলো উপস্থাপন করবেন সেগুলা যথাযথ এবং এগুলা অ্যাকিউরেট, এইটা হয়েছে কি হয়েছে না সেটা প্রমাণ করার জন্য কিন্তু পরবর্তী ধাপে চলে যাবে। সাক্ষীর পর্যায়ে যখন চলে যাবে মামলা, তখন সাক্ষী জেরার মাধ্যমে এবং এক্সিবিট করবেন, প্রয়োজনে বিভিন্ন রকম দরখাস্ত দেওয়া যায়। ধরেন ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিচ্ছে না ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান লেটেস্ট আপনার লোন অ্যাকাউন্টের, তাহলে সেক্ষেত্রে এটার জন্য একটা অ্যাপ্লিকেশন দেওয়া যেতে পারে। বিজ্ঞ আদালত যদি এটাকে ন্যায়সঙ্গত মনে করেন তাহলে আপনাদেরকে সেটা অনুমতি দিবে এবং ব্যাংককে বা আর্থিক প্রতিষ্ঠানকে নির্দেশনা দিবে সেটা বিজ্ঞ আদালতে উপস্থাপন করার জন্য, যাতে মামলার বিচার কার্যটা সুন্দর হয় এবং এটা একটা ফেয়ার ট্রায়াল হয়, ক্রেডিবল হয়, সেই জন্য জাস্টিফাইড হয়, ইকুইটেবল হয়। তো সেই জন্য অনেকগুলো ধাপ কিন্তু রয়েছে। আপনার পক্ষে নিযুক্ত বিজ্ঞ আইনজীবী চাইলে আপনার সেই ধাপগুলো ক্রমান্বয়ে আপনার পক্ষে অ্যাভেইল করে কিন্তু মামলার চূড়ান্ত পর্যায় পর্যন্ত যেতে পারে। এতে করে সুবিধা যেটা হয়, লোন তো মাফ হওয়ার কোনো বিষয় নেই, অর্থাৎ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না। যেটা আসলে রিজনেবল, যেটা আসলে জাস্টিফাইড, যেই টাকাটা আপনি নিয়েছেন এটা কিন্তু ব্যাংকের টাকা নয়, যে টাকাটা আপনি নিয়েছেন সেটা আর্থিক প্রতিষ্ঠানের নয়, এটা এদেশের জনগণের টাকা। অন্যদের টাকাই কিন্তু ওনারা আপনাকে দিয়েছে একটা নির্দিষ্ট শর্তের ভিত্তিতে। সুতরাং এই টাকাটা ওনারা রিকভারি করার জন্য চেষ্টা করবে, এটাও স্বাভাবিক, অন্যায্য নয়, কিন্তু সেটা আইনসঙ্গতভাবে আইনি প্রক্রিয়ায় হবে, এটার জন্য কারোর উপর জুলুম না হয়, সেই জন্যই আসলে এই অর্থঋণ আদালতটা করা হয়েছে। হাউএভার, যেটা বলছিলাম যে আপনারা যে কাজটা করবেন, যে রিটেন স্টেটমেন্ট দিবেন এবং পরবর্তী যে মামলার ধাপগুলো আছে সেগুলো আপনারা অ্যাভেইল করবেন। এখন একটা পর্যায়ে গিয়ে সেটেলমেন্ট কনফারেন্সের ব্যাপার আছে, আরবিট্রেশনের জন্য, মেডিয়েশনের জন্য সুযোগ দেয়, সেখানে যদি মেডিয়েশন করার সুযোগ থাকে মেডিয়েশন করে ফেলবেন উভয় পক্ষের মাঝে। আর যদি না হয় তাহলে আদালত, বিজ্ঞ আদালত সামনের দিকে মামলার ট্রায়াল আগাবে। তো এইখানে যে বিষয়টা আছে, ধরেন আপনি রিটেন স্টেটমেন্ট দিতে পারলেন না, একটা সময় দিয়েছে আপনাকে, পরবর্তী সময়ের জন্য দরখাস্ত দিলেন, আপনাকে সেটা মঞ্জুর করলো না, না করে মামলা এক্সপার্টিতে নিয়ে গেল, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি বরোয়ার হিসাবে? আপনার করণীয় হচ্ছে আপনার বিজ্ঞ আইনজীবী সার্টিফাইড কপি তুলে মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করবেন যে আপনারা মামলাতে রিটেন স্টেটমেন্ট দেওয়ার জন্য সময় চেয়েছিলেন, অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, সেইটা নামঞ্জুর করে ওনারা এক্সপার্টিতে নিয়ে গিয়েছেন, যেন আপনাদেরকে রিটেন স্টেটমেন্ট দেওয়ার অপরচুনিটি দেওয়া হয়। এই সংক্রান্তে মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দিয়ে আপনাদের বোনাফাইড ইন্টেনশন যে রয়েছে টাকাটা পরিশোধ করার জন্য, সেটা যদি অনারেবল কোর্টকে যদি আপনারা কনভিন্স করতে পারেন, তাহলে কোর্ট সাধারণত এই ধরনের অর্ডারগুলো দিয়ে থাকেন। সাধারণত সেটা ভিত্তি করে কেস, সেটা আসলে ভ্যারি করে কেস টু কেস এবং পার্সন টু পার্সন এবং সেটা ম্যাটার টু ম্যাটার। তো সুতরাং সেটার উপর ভিত্তি করে আপনারা অর্ডার যদি পেয়ে যান, তাহলে মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আবার রিটেন স্টেটমেন্ট দিতে পারবেন। মামলা এক্সপার্টি থেকে উইথড্র হয়ে আবার রিটেন স্টেটমেন্টের জন্য চলে আসবে, সেই বিধান কিন্তু রয়েছে। আবার যদি এক্সপার্টিও হয়ে যায় বা যদি ডিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে 10% টাকা জমা দিয়ে, যে মূল ডিক্রিটাল অ্যামাউন্ট যেটা আছে সেটা 10% টাকা জমা দিয়ে সেটাকে কিন্তু আবার মিসেলেনিয়াস আপিল করা যায়, আবার মামলা নতুন করে ট্রায়ালের পর্যায়ে নিয়ে যাওয়া যায়। এখন প্রশ্ন হলো, আপনারা অনেক সময় ভাবেন যে 10% টাকা দেওয়া আমার জন্য সম্ভব নয়, আমি সেটা দিতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু একটা ওই যে আপনার যদিও ফোরাম আছে ওখানে আপিল করার ফোরাম আছে, বা এক্সপার্টি ডিক্রি হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে 10% দিয়ে আবার সেটাও করতে পারবেন, অথবা 50% টাকা দিয়ে আপনি আপিলও করতে পারবেন। সেটা যদি না করেন তাহলে কি হবে, আপনি চাইলে 102-তে, আর্টিকেল 102-তে আপনি অনারেবল হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন ফাইল করে আপনি কোর্টের কাছে চাইতে পারেন যে এক্সপার্টি ডিক্রিটা যে হয়েছে সেখানে 10%-এর যে বিধান আছে সেটা আমি কমপ্লাই করতে পারছি না এবং আমার বোনাফাইড ইন্টেনশন রয়েছে, আমি এইভাবে যদি আমাকে একটা রিশিডিউল করে দেওয়া হয়, সেকশন 45 অফ the অর্থঋণ আদালত আইন, এই ধারা অনুযায়ী যদি আপনারা ওখানে একটা দরখাস্ত দেন, যদি সেটা ওনারা না করে তাহলে এইটা যেন করা হয় যে রিশিডিউল যেন করার সুযোগ করে দেয় আপনাকে, বা এই যে 10% টাকা জমা না দিয়েই যেন আপনারা মামলাটাতে আবার কন্টেস্ট করতে পারেন, সেই ধরনের একটা রিলিফ মহামান্য হাইকোর্টে আপনারা চাইতে পারেন। আদেশ পাবেন কি পাবেন না সেটা নির্ভর করবে আপনার নিযুক্ত বিজ্ঞ আইনজীবী, আপনার নিযুক্ত বিজ্ঞ আইনজীবীর মেধা, প্রজ্ঞা এবং আপনার মামলার কি মেরিট আছে, আপনার বোনাফাইড ইন্টেনশন রয়েছে কি না, আপনি ক্লিন হ্যান্ডে অনারেবল কোর্টে গিয়েছেন কি না, অর্থাৎ আপনি আগে টাকা পয়সা ওনাদেরকে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানকে দিয়েছেন কতটুকু, এটা অনারেবল কোর্ট সেই বিষয়গুলো বিবেচনা করবে। সামগ্রিক বিষয়টা বিবেচনা করে কখনো কখনো কিন্তু আপনাদের সেক্ষেত্রে অর্ডার দিতেও পারে, একেবারে দিবে বলছি না, দিতেও পারে। সুতরাং এই ধরনের সুযোগ রয়েছে, তো আপনারা চাইলে সেই সুযোগগুলো অ্যাভেইল করতে পারেন। এখন ডিক্রি হয়ে গেল, ফর এক্সাম্পল কোনো কারণে ডিক্রি হয়ে গেলে আপনারা সেই পর্যায়েও কিন্তু অনারেবল হাইকোর্টে আসতে পারেন আপিল না করেও। সেখানেও বিধান আছে, যদি ডিক্রি হয়ে যায়, জাজমেন্ট এবং ডিক্রি হয়ে যায় অর্থ ঋণের মামলায়, সেক্ষেত্রে যদি আইনকে যথাযথভাবে ফলো না করে, আইন ইন অ্যাকর্ডেন্স উইথ ল যদি না জাজমেন্ট দিয়ে থাকে, যদি আইনের কোনো লেকুনা থাকে, অথবা আপনার যদি মনে হয় যে একটা ফেয়ার এবং নিউট্রাল কোনো জাজমেন্ট হয়নি, আপনি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন, অথবা এমন কোনো সুস্পষ্ট আইনের বিধি আছে সেটা লঙ্ঘন করে এই জাজমেন্টটা ডিক্রি দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেইটাও চ্যালেঞ্জ করা যেতে পারে রিট জুরিসডিকশানে। চাইলে অনেক ক্ষেত্রেই করা যায়, সেটা নির্ভর করবে একজন অভিজ্ঞ আইনজীবীর আপনার প্রফেশনালিজম, মেধা, বিচক্ষণতা এবং ইত্যাদির উপর। সবাই বিভিন্ন রকমভাবে আপনাকে অ্যাডভাইস করবে, কিন্তু যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন যে বিষয়গুলো নিয়ে সবসময় ওনারা লিটিগেশনগুলো করে থাকেন, তাদের শরণাপন্ন হলে আপনাদের জন্য ভালো হবে আশা করি। তো এইভাবে আপনারা যাবেন। আর যদি সিভিল ইমপ্রিজনমেন্ট হয়ে যায় ফর এক্সাম্পল কোনো কারণে, তাহলে সিভিল ইমপ্রিজনমেন্ট হয়ে গেলে আপনি, অর্থাৎ যদি আপনাকে দেওয়ানি আটক আদেশ দিয়ে দেয়, তাহলে সার্টিফাইড কপি নিয়ে এসে অনারেবল হাইকোর্ট ডিভিশনে আপনি রিট পিটিশন ফাইল করে আপনি জামিন নিয়ে নিতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে যে জামিন আমি কিভাবে নিব, আমি কি সারেন্ডার করতে হবে? হ্যাঁ, আপনি সারেন্ডার করলেও পারবেন, সারেন্ডার ছাড়াও জামিন নিতে পারবেন। বিষয়টা এরকম, যদি আপনাকে কোনো কারণে অ্যারেস্ট করে ফেলে, তাহলে সার্টিফাইড কপি তুলে এনে আপনি এইখান থেকে বেইল চাইবেন এবং যে ইমপ্রিজনমেন্ট অর্ডার যেটা আছে, সিভিল ইমপ্রিজনমেন্ট যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটাকে স্টে চাইতে হবে, রুল চাইতে হবে এবং মহামান্য অনারেবল কোর্ট যদি কনভিন্স হয় যে আপনার বোনাফাইড ইন্টেনশন আছে, তাহলে সেক্ষেত্রে শুনে আপনাকে ওই যে অর্ডারটা আছে, সিভিল ইমপ্রিজনমেন্টের যে অর্ডারটা রয়েছে সেটাকে স্টে করে দিতে পারেন একটা নির্দিষ্ট সময়ের জন্য, উইথ কন্ডিশন, আপনি যেন কিছু টাকা ব্যাংকে দেন, সেই জন্য একটা কন্ডিশনে আপনাকে দিতে পারে। এবং আপনি যদি জেলে থাকেন তাহলে আপনাকে বেইলও এই একই সাথে দিয়ে দিবে অনারেবল হাইকোর্ট ডিভিশন এই রিট পিটিশনের মাধ্যমেই। আর যদি জেলে না থাকেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র রুল এবং স্টে দিয়ে দিবে, অর্থাৎ কোনটাকে যেই অর্ডারের মাধ্যমে আপনাকে সিভিল ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে, 6 মাসের আটক আদেশ দেওয়া হয়েছে, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হোক, এই যে আদেশটা আছে সেটা সর্বশেষ আদেশটা লাগবে, সেটা নিয়ে কিন্তু মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন ফাইল করলে রুল দিবে এবং স্টে দিতে পারেন যদি মহা অনারেবল কোর্ট কনভিন্স হয় আপনার সাবমিশনে এবং আপনার যদি বোনাফাইড ইন্টেনশন থাকে, সেটার উপর ভিত্তি করে দিবেই বা দিয়ে দিবে এরকম কোনো কথা নয়, সেটা সম্পূর্ণ নির্ভর করে অনারেবল কোর্টের ডিসক্রিশনের উপর এবং আপনার সাবমিশনের উপর, আপনার ম্যাটেরিয়াল এভিডেন্সের উপর, রেকর্ডসের উপর, আপনি কতটুকু ক্লিন হ্যান্ডসে এসেছেন অনারেবল কোর্টের সামনে সেটার উপর নির্ভর করে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আলোচনা। আশা করি এটা থেকে অনেকে উপকৃত হবেন। অনেকেই একেবারে পারপ্লেক্সিং সিচুয়েশনে পড়ে যান, অর্থঋণের মামলাগুলো আসলে এরকম হয়। অনেক সময় অনেক ভালো মানুষ বিপদে পড়ে যান, ব্যবসায়িক পার্টনারদের সাথে অনেক সময় দ্বন্দ্বের কারণে, ডিসপিউটের কারণে অথবা বৈশ্বিক প্রেক্ষাপটে পলিটিক্যাল কারণে, নানান কারণে কিন্তু ব্যবসায় অনেক সময় ধস নামে। তো ওনারা ইচ্ছা করে কিন্তু আসলে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের টাকাগুলো আসলে আত্মসাৎ করার কোনো ইচ্ছা নেই, তারা দিতে চান, একটু সময় নিয়ে আস্তে আস্তে দিতে চান। তো সেই ক্ষেত্রে বিআরপিডির যে সার্কুলার আছে, কখন টাইম টু টাইম দিয়ে থাকেন বাংলাদেশ ব্যাংক, সেটা অনুসরণ করে রিশিডিউল করার ব্যবস্থা থাকে। যদি সেটা রিশিডিউল নাও করা যায়, না করে ব্যাংক, তাহলে সেটাকে ডিসপোজ অফ করার জন্য বাংলাদেশ ব্যাংকে কিন্তু চিঠি দিয়ে সেটারও ডাইরেকশন চাওয়া যায় মহামান্য হাইকোর্ট থেকে। তো অর্থঋণ আদালত আইন 2003 এর যে অধীনে যে মামলাগুলো আসলে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান করে থাকে, এই সংক্রান্ত কিন্তু অনেক অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্ট আছে সেকশন ওয়াইজ এবং সেটেল ডিসিশন আছে কী কী রিলিফ আপনারা বরোয়াররা এবং গ্যারান্টররা পেতে পারেন মহামান্য হাইকোর্ট থেকে। তো অনেকেই জানার অভাবে অথবা প্রপার গাইডলাইনের অভাবে আপনারা হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো মহামান্য হাইকোর্ট থেকে আপনারা মহামান্য সুপ্রিম কোর্ট থেকে অবশ্যই কাঙ্ক্ষিত প্রতিকার পেতে পারেন যথাযথভাবে, যদি যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করেন। এই ব্যাপারে আপনাদের সচেতনতাই যথেষ্ট। অবশ্যই আপনারা দালাল, টাউট এবং মধ্যস্বত্বভোগীদের শরণাপন্ন না হওয়া উচিত। একজন বিজ্ঞ আইনজীবী, যে কেউ হতে পারে, বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা প্রত্যেকে যার যার ভূমিকা রাখি। আরেকটি কথা বলতেই হয়, দুর্নীতিবাজদের সাথে আত্মীয়তার সম্পর্কও রাখা উচিত নয়। ধন্যবাদ।